ভাইরা আমার, আল্লাহর হক কিন্তু অনেক বেশি। আল্লাহর হক, আল্লাহ মানুষের কাছে অনেক পাওনা পায়। সাহাবীরা জিজ্ঞাসা করে, ওগো নবীজি, আল্লাহর পাওনা কি? আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা, আল্লাহর পাওনা হচ্ছে দুইটা। আল্লাহর পাওনা কয়টা? আল্লাহর পাওনা হচ্ছে দুইটা। এক নম্বর পাওনা হলো মানুষ আল্লাহ তাআলাকে একাত্মবাদ জেনে, একাত্মবাদ মেনে এক আল্লাহর ইবাদত করবে। মানুষ এক আল্লাহর ইবাদত করবে। আরেকটা পাওনা হচ্ছে মানুষ আল্লাহর সাথে কোনোদিন কাউরে শরীক করবে না। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহর সাথে শরীক করলে ঈমান থাকবে না। যদি এখানে যদি মাও হয়, মা যদি আল্লাহ তাআলাকে ছেড়ে পীরকে সিজদা করতে কয়, মূর্তিকে সিজদা করতে কয়, এখানে মা বাবার কথাও মানা যাবে না। মা বাবার কথা মানা যাবে না। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর আল্লাহর নবীর দরবারে আসা যাওয়া করে, আল্লাহর নবীর দরবারে আসা যাওয়া করে। সাদ বিন আবি ওয়াক্কাসের মা ডেকে বলে, আরে সাদ, তুমি বুঝি রাসূলের দরবারে আসা যাওয়া করো, রাসূলের দরবারটা কিন্তু তোমার ছেড়ে দিতে হবে। এমনি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, মাগো, জীবন যাইতে পারে, মাগো, একটা মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার ছাড়তে পারবো না। এরা হলেন সত্যিকারের আশিকের রাসূল। কিন্তু আমরা যারা আশিকের রাসূল দাবি করি, আমাদের সমাজে কিন্তু আশেক দুই প্রকার। কয় প্রকার? আশেক দুই প্রকার। একটা হলো জিলাপির আশেক, আরেকটা হলো সত্যিকার রাসূলের আশেক। আমাদের সমাজের মধ্যে অনেকে আছে ব্যক্তিকে ভালোবাসে, অনেকে আছে আবার ব্যক্তির মালকে ভালোবাসে। একবার শরীয়তপুর এক প্রোগ্রামে গেছিলাম, দুই বছর টানা গেছি। ওখানে যাওয়ার পর তারা একটা বড় একটা ইলিশ মাছ আমাকে দেয়া বলে, হুজুর আপনি গত বছর আসছিলেন, আপনার প্রেমে পড়ে গেছিলাম, আপনার জন্য ইলিশ মাছটা রাখছিলাম, নিয়ে যান। এটা হচ্ছে সে আমাকে ভালোবাসছে, ভালোবাসা সে ইলিশ মাছ দিছে। আরেকটা ব্যক্তির ব্যক্তির জিনিসের ব্যক্তির জিনিসের প্রেমে কেমন করিয়া পড়ে। দেখবেন অনেক সময় রাস্তাঘাটের মধ্যে বক্তাকে কিন্তু অনেক ভালোবাসে, মুখে মুখে কয়, কিন্তু বক্তারা যখন রাস্তার মধ্যে চলাফেরা করে একটা ছুরি ঠেকাইয়া কয়, হুজুর যা কিছু আছে সব কিছু বের করেন। অবশেষে দেখবেন হুজুরের মোবাইলটা সবার আগে পকেট থেকে নিয়ে হুজুরের মোবাইলের মধ্যে চুমা দেয়, আছে না নাই? মানে ডাকায় হুজুরের জিনিসটা ভালোবাসে, হুজুরের ভালোবাসে না। আমাদের সমাজের মধ্যে অনেকে আশেকে রাসূল বলে দাবি করে, তারা আশেকে রাসূল কিন্তু রাসূলকে ভালোবাসে না। ওরা দেখবেন দেয়ালের মধ্যে লিখে রাখে আশেকে রাসূল, ওরা দেয়ালে আশেকে রাসূল, সত্যিকারের আশেকে রাসূল না। চিল্লায় বলেন ঠিক কিনা? হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, মাগো জীবন যাবে, রাসূলের দরবার ছাড়তে পারবো না। ওগো মা, মরণ হয়ে গেলেও রাসূলের দরবার ছাড়বো না। এমনি সাদ বিন আবি ওয়াক্কাসের মা খানা পিনা বন্ধ করে দিয়েছে, খানা পিনা খায় না, তিন দিন হয়ে যায় খানা পিনা খায় না। হযরতে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেল, আমার মা কেন খানা খায় না? আমার মা যদি খানা না খায় মারা যায়, এটাও তো একটা চিন্তার বিষয়, আমি কি করব? সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে ডাক দিয়ে বলে, ওগো মা, তোমাকে একটা কথা আমি স্পষ্ট বলে দেই। অমনি সাদ বিন আবি ওয়াক্কাসের মা একটা মুচকি হাসি মারছে। সাদ বিন আবি ওয়াক্কাসের মা চিন্তা করছে, মনে হয় আমার সন্তানের দিলটা নরম হয়ে গেছে, আমার সন্তান মনে হয় আর মুহাম্মাদের দরবারে যাবে না। সাদ বিন আবি ওয়াক্কাসের মা খুশি। এমনি সাদ বিন আবি ওয়াক্কাসের মা ডাক দেয়া বলে, সন্তান রে, কি বলবি তাড়াতাড়ি বল। এমনি সন্তান ডাক দেয়া বলে, মা গো শুনো মা, তিন দিন নয় মারে, তোমার যদি খাবার না খাইতে খাইতে তোমার যদি মরণ হয়ে যায়, মা আল্লাহ যদি তোমার আবার জীবন দেয় গো মা, এরপরে যদি তোমার আবার মরণ হয়, আবার যদি আল্লাহ জীবন দেয়, আবার যদি মরণ হয়, ও মা, এভাবে যদি একশত বার তোমার মরণ হয়ে যায়, আল্লাহ পাক যদি তোমাকে আবার জিন্দা করে, মা গো আল্লাহর কসম করে বলি গো মা, একটা মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার ছাড়বো না। মা চিন্তা করছেন, সন্তান যদি রাসূলের দরবার না ছাড়ে তাহলে আর আমার না খায় আর কষ্ট করে লাভ কিতা? তোমরা কি আছো, তাড়াতাড়ি আমার খানা দাও, খায়া লাই। ভাই বলতেছিলাম, আল্লাহর এই দুইটা হক, এক নাম্বার হক হলো আল্লাহর একাত্মবাদকে মেনে, আল্লাহর একাত্মবাদকে মেনে আল্লাহর ইবাদত করতে হবে। দুই নাম্বার হলো আল্লাহর সাথে শরীক করা যাবে না। আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা, যদি এই দুইটা জিনিস তোমরা মানতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কইতেন না? রাগ করছেন? কোন সুবহানাল্লাহ? আল্লাহর রাসূল বলেন, এই সাহাবীরা, আল্লাহ পাক জান্নাতের ঘোষণা দিয়ে দিবেন। এমনি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন আল্লাহর রাসূলের দরবারে। এমনি সাহাবীরা একসাথে হয়ে আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবী, আল্লাহর নবী গো, যদি এই দুইটা আল্লাহর হক, আল্লাহর পাওনা যদি আমরা পালন করি, আল্লাহ পাক আমাদেরকে কি দান করবেন? এমনি আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা, আল্লাহ পাকের যদি এই দুইটা হক পালন করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পুরস্কার দুনিয়াতে দান করবেন। এক নম্বর পুরস্কার হলো, আল্লাহর রাসূল বলেন, এ সাহাবীরা, এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের কষ্ট দূর করে দেবেন। কোন সুবহানাল্লাহ। আর দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিরাপত্তা দেবেন। কি দেবেন? নিরাপত্তা। আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দেব। আমরা কিন্তু নিরাপত্তাই নাই, আমরা কিন্তু নিরাপত্তার বাইরে। আল্লাহ পাক ওয়াদা করছেন নিরাপত্তা দিবে। যদি তোমরা আল্লাহর দুইটা হক আদায় করো, আল্লাহ নিরাপত্তা দেবে। যেমনি ভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহ পাকের হক আদায় করছেন, আল্লাহ রব্বুল আলামিন নিরাপত্তা দান করছেন। অল্প কয়েক মিনিটের মধ্যে, দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী, তারাই দুইটা হক পালন করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তা দিয়েছেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন, অমনি তাকায় দেখে রাস্তার উপর অনেক মানুষ ঘেরাও করে আছে, ভিড় লেগে আছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ডেকে বলেন, সাহাবীরা, এখানে এত ভিড় কেন, এত মানুষের ভিড় কেন? এমনি লোকেরা বলে, ওগো আমিরুল মুমিনিন আমার, এখানে বাঘ বসে আছে রাস্তার মধ্যে, এই জন্য মানুষের ভিড়, মানুষ যেতে পারতেছে না, রাস্তার মধ্যে বাঘ ঘুমাইতেছে। ইতিহাস সাক্ষী, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘের হাত, ডান হাত দিয়ে বাঘের একটা কানের মধ্যে ধরছে, বাম হাত দিয়ে বাঘের একটা পিঠের মধ্যে সজোরে একটা থাপ্পড় দেয়া বলে, এরে বাঘ, তোর জায়গা হলো জঙ্গলে, তুই লোকালয় মানুষের রাস্তায় তুই কি করিস? যা জায়গা যেখানে সেখানে চলে যা। বাঘটা লেজটা গুটাইয়া জঙ্গলের দিকে রওনা হয়, কিছু কিছু রাস্তা হেঁটে হেঁটে যায় আর বারবার আমিরুল মুমিনিনের দিকে ফিরে তাকায়। হাদিস বিশারদরা বলেন, বাঘ বারবার তাকাইয়া বোঝায়, এরে আমিরুল মুমিনিন, বেয়াদবি হইছে, ক্ষমা করে দেন, আর জিন্দেগিতে কোনোদিন মানুষের রাস্তায় এসে বসবো না।